আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। মুরগি বাড়ি এগ্রো লিমিটেডের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। তো অনেকেই আমরা ইনকিউবেটর মেশিনে ডিম বসিয়ে থাকি, সেক্ষেত্রে ইনকিউবেটরের মেশিনের ডিম বসানোর পূর্বে কিছু করণীয় থাকে। নতুন ইনকিউবেটর মেশিন হলে প্রথমে 2 ঘন্টা চালিয়ে রাখতে হবে। মেশিনের আর্দ্রতা এবং তাপমাত্রা ঠিক আছে কিনা সে বিষয়ে খেয়াল করতে হবে। পুরাতন মেশিন হলে পূর্বে সে মেশিনে ডিম বসে থাকলে মুরগি নামানোর পরে মেশিনটা জীবাণুমুক্ত করে নিতে হবে এবং তাপমাত্রা এবং আর্দ্রতা ঠিক আছে কিনা সে বিষয়টি খেয়াল করতে হবে। মেশিনে যে ডিমগুলো বসাবেন সেই ডিমগুলো বীজ ডিম কিনা সেই বিষয়টিও খেয়াল করতে হবে। একটি লাইটের মাধ্যমে মুরগির বীজ ডিম পরীক্ষা করা যায়। অন্ধকারের মধ্যে ডিমের মধ্যে লাইটের আলো দিয়ে ডিম পরীক্ষা করে যে ডিমগুলো বীজ ডিম সেই ডিমের মোটা অংশে দেখা যাবে যে একটি কালো চোখের মতো অংশ রয়েছে, আর তাহলে বুঝবেন এই ডিমগুলো বীজ ডিম। আর যদি এই ডিমের মধ্যে কালো অংশটা না থাকে তাহলে সেই ডিম বীজ ডিম নয়, সেই ডিমগুলো ফুটবে না। তো লাইটের মাধ্যমে অন্ধকারে আপনারা সহজেই বীজ ডিম এবং যে বীজ ডিম না এগুলো সহজেই নির্ণয় করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে ডিমটা আমি দেখালাম সেটা চোখ ছিল, এটা বীজ ডিম, এবং এই যে ডিমটা এখন দেখতে পাচ্ছেন সেই ডিমটা বীজ ডিম নয়, কারণ এর মধ্যে কোনো কালো চোখের মতো দেখা যাচ্ছে না। এবং ডিম বসানোর ক্ষেত্রে, ইনকিউবেটর ডিম বসানোর ক্ষেত্রে ডিমের যে মোটা অংশটা সেই অংশটা উপরের দিকে দিতে হবে এবং ডিমের চিকন অংশটা নিচের দিকে দিতে হবে। যদি মোটা অংশটা উপরে এবং ডিম চিকন অংশটা নিচের দিকে দেওয়া না হয় সেক্ষেত্রে ডিম ফুটবে না, এতে ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এইভাবে আপনারা সবগুলো ডিম বসাবেন এবং ডিম বসিয়ে উপরে ঢাকনাটা দিয়ে দিবেন। আর্দ্রতার জন্য অটো মেশিনের মধ্যে পানি দিয়ে দিবেন। তো ইনশাল্লাহ এভাবে করলে আপনাদের ডিমের হ্যাচিং পার্সেন্টেজ ভালো পাবেন। ধন্যবাদ সবাইকে।